আসসালামু আলাইকুম। থাইল্যান্ডে খাবারের বিলটা কতটুকু আজকে দেখাবো। তো থাইল্যান্ডে আসলে এটা স্টেশনে যতটুকু নাম জানছি নানা স্টেশন, মানে আমরা যেমন নানা ডাকি, তো এইটা পরিচিত। যদিও বাঙালিদের এখানে একটা দোকান আছে, জিজ্ঞেস করবো। তো আজকের থাইল্যান্ডে খাবারের বিল, যেমন আমি সকালে একটা খাবার খাইছি এই কিচেন, এইটাই। এখন পাশে আরেকটা আছে, ওইটা কত টাকা? তো দুইশো টাকা নিয়েছে। যেমন একটা চা আছে, মুরগির গোস্ত আছে দুই পিস, তাতে আলু আছে আর ভাত, এই তিন পিসে আমার দুইশো বাদতেছে। তো এখন দেখি আরেকটা হোটেলে কত টাকা নেয়, এই বিষয়টা আলাপ করি। এটা হলো মনিকাস কিচেন, ঠিক আছে। এটা ইন্ডিয়ান এবং বাংলাদেশি লেখা আছে, কি বাংলাদেশিদের জন্য বা ইন্ডিয়ানদের জন্য। এই হোটেলে খাইছি। এখন দেখি পাশেরটা ঢুকি, স্টার রেস্টুরেন্ট, কি কত টাকা বিল আসে দেখি। দেখি এখানে বিল কত কি আসে। খাবারের মেনু অনেক কিছু আছে এখানে, মোটামুটিভাবে চিংড়ি মাছ, ভর্তা সব কিছু আছে। দেখি জিজ্ঞেস করে দেখি। এখানে মুরগি যদি ফুল খাওয়া হয়, মুরগি মুরগি হচ্ছে আপনার একশো ষাট টাকা, মানে ফুল প্লেট, আর হাফ প্লেট হলে একশো বিশ। আর মা ভাত হচ্ছে আপনার বিশ ভাত, মানে বিশ টাকা। থাইল্যান্ডে বিশ টাকা ভাত। এদেশে আবার ভাত আবার ওই ভাত নেই না, একটা টাকা টাকা ভাত খায়। এখন দেখি লাস্টে বিল কত আসে, কারণ পাশের হোটেলে খাইছি দুশো টাকা নিয়েছে, চা একটা ভর্তা নিচ্ছি আর মুরগি নিছি, ভাত নিছি, তো দুইশো ভাত নিছে, দুইশো টাকা থাইল্যান্ডে। এখন এখানে কত বিল আসে দেখি। এই হলো বিশ টাকার ভাত, আর এই একশো বিশ টাকার হলো আলু, আর এটা তো সস দিছে। এখন দেখি আপনাদের চা কত ভাইয়া? তিরিশ। হ্যাঁ, ওই চা সব জায়গায় একই দাম, তবে একুলের ওকুলে একটু ডিফারেন্স এদিকে ওদিক। তো খাইয়ে দেখি পেট ভরে। এখানে ভাত খাইছি দুইটা, আমি দুইটা ভাত খাওয়ার আছে আমার জীবন ইতিহাসে আমি এত ভাত খাই না, কারণ ভাত সাধারণত আসলে আইসা এবং সিঙ্গাপুরে যাই খাইতে পারি না কি, এই জন্য আমি দুইটা ভাত খাইছি চল্লিশ টাকা, আর চিকেন একশো ষাট টাকা, আর পানি হয়েছে দশ টাকা, তার মানে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। আর চা যেহেতু খাবো না, চা তিরিশ টাকা। অতএব আপনার দেখা গেছে যে দুইশো দুইশো বিশ ত্রিশ টাকার ভিতরে খুব সুন্দর খাওয়া যায়, খাঁটি বাঙালি খাবার। এটা ইন্ডিয়ান, পাকিস্তান এবং আপনার নেপালি, অ্যারাবিক লেখা আছে, অ্যারাবিক ফুডও লেখা আছে। ভরপুর খাইয়ে আপনি দুইশো দশ টাকা দিলাম, যা খাইয়ে উঠতে পারি না। বাঙালি হোটেল দুইশো ভাত। হুম হ্যাঁ আচ্ছা, এটা হইলে নানা স্টেশন, নানা হইলে জেলার নাম, মায়ের বাপের নাম। আমরা যেমন মায়ের বাপের কত হয়েছে, আমরা যেমন মায়ের বাপের আমরা নানাটা কি, এটা নানা হইলে জেলা, খুব নাম করা স্টেশন।